বড় পর্দায় নিজের সিনেমা নিয়ে ফিরছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনি। সরকারি অনুদানে নির্মিত যে ছবির নাম ডোডোর গল্প। দীর্ঘদিন বাক্সবন্দি থাকার পর অবশেষে আসছে রোজার ঈদে প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখতে যাচ্ছে সিনেমাটি। সম্প্রতি ডিবিসি নিউজের সাথে এক আলাপচারিতায় ডোডোর গল্প ছবির মুক্তি নিয়ে এমনটাই জানিয়েছেন এর প্রযোজক। রেজা ঘটকের কাহিনী, চিত্রনাট্য, সংলাপ এবং পরিচালনায় ডোডোর গল্প পরীমনির বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক সাইমন সাদিক।
এক আত্মনির্ভরশীল মায়ের দুই দশকের দীর্ঘ লড়াইয়ের গল্প, যেখানে নানা চড়াই উতরাই পেরিয়ে সে ফিরে পায় তার হারানো সন্তানকে। এমনই এক মায়ের গল্পে দু হাজার তেইশ সালে নির্মিত হয় সরকারি অনুদানের ছবি ডোডোর গল্প, যেখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন চিত্রনায়িকা পরীমনি। দীর্ঘদিন বাক্সবন্দি থাকা ডোডোর গল্প সিনেমাটির সবশেষ অবস্থা কি তা জানতে ডিবিসি নিউজের পক্ষ থেকে যোগাযোগ করা হয় প্রযোজকের সাথে। আলাপচারিতায় তিনি জানিয়েছেন ছবিটির সবশেষ অবস্থা নিয়ে।
আমাদের নতুন একটা সিনেমার কাজ চলতেছে, সেটা হলো যে পরীমনি আর সাইমন সাদিক কাস্টিং, ডোডোর গল্প। বিজিএম হয়ে গেছে, ডাবিং হয়ে গেছে। এখন আমাদের শুধুমাত্র এই কালার গ্রেডিং, এডিট, সামান্য এডিট আর কি, আর কালার গ্রেডিং, এই আর কিছু বাকি নাই।
প্রেক্ষাগৃহে কবে আসতে পারে সিনেমাটি, এমন প্রশ্নেরও জবাব দিয়েছেন প্রযোজক, জানিয়েছেন মুক্তির সম্ভাব্য সময়।
ডোডোর গল্পের কাজটা অলমোস্ট শেষ, আমরা বিশেষ করে কালার গ্রেডিং আর সামান্য এডিটিং বাকি আছে। এখন আমরা এটা শেষ করে আমরা ইয়েতে সেন্সরে দিব এবং আমরা মিনিস্ট্রিতে জমা দিব, যেহেতু এটা অনুদানের ছবি। এবং আশা করতেছি আমরা এবার ঈদেই রিলিজ দিব।
ডোডোর গল্প সিনেমায় পরীমনিকে দেখা যাবে কাজল চৌধুরীর ভূমিকায়। ছবিতে পরীর বিপরীতে রয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা সাইমন সাদিক, যিনি রায়হান নামের এক ফটোগ্রাফারের চরিত্রে করেছেন অভিনয়। Maksudul Haque Imu, D B C news, Dhaka.